Good afternoon friends, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Bumba rajkamal YouTube চ্যানেলের তরফ থেকে সবাইকে শুভ বিশ্বকর্মা পূজার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আর আমি আর আমার সেই বন্ধু সমর, সে জুনিয়র দেব, আমরা ভিডিও করতে এসেছি। এই যে একটা গ্রাম্য পরিবেশে ভিডিও করতে এসেছি। তো ও অনেকদিন ধরে বলছে এখানে আসতে, বলে কমলদা চল একটু গ্রাম সাইডে একটু ঘুরে আসি। তাই আজকের পুজোর দিন, আজকের মঙ্গলবার পুজোর দিনকার আজকে এলাম, আমি আর এই সমর এলাম। তো ও নেই, ও একটু ও সাইডে গেছে, তো আসবে, আসতে ভিডিও করব। ভিডিও একটা করেছি। আর খুব সুন্দর গ্রাম্য পরিবেশ, এরকম পরিবেশ খুব ভালো লাগে। দেখো ধান চাষ হচ্ছে, ধান গাছ লাগিয়েছে, দেখো এ পাশটা লাগিয়েছে আর এ পাশটা লাগিয়েছে, খুব সুন্দর পরিবেশ। তো আর এখন দুপুর 12টা মতো বাজে। তো আমরা দুজনেই খেয়ে এসেছি, টিফিন খেয়েছি বাজার থেকে। তো ভিডিও ভিডিও করে চলে যাব। আর ওই সমর আসুক, সমর আসুক, সমরকে নিয়ে একটু ভয়েস করবো, ঠিক আছে বন্ধুরা? সবাই ভালো থেকো। বন্ধুরা এই দেখো, তো জুনিয়র দেব চলে এসছে, আমাদের দেববাবু চলে এসছে। আর এই যে ভিডিও করতে এসছি, খুব সুন্দর একটা দারুণ একটা লোকেশন। আর এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে খড়িমুটা, তাই তো? খড়িমুটা। আমি জানতাম না জায়গাটার নামটা, এখানে কোনোদিন আসিনি। ও এসেছিলো, ও জায়গাটার নাম জানে, খড়িমুটা। এটা কাকদ্বীপ স্টেশন থেকে আমড়াতলা হয়ে আসতে হবে খড়িমুটা। তো এরকম গ্রাম্য পরিবেশে ভিডিও করতে ভালো লাগে। এর আগে করেছিলাম, টিকটকের সময় করেছিলাম অনেক, আর অনেকদিন পরে তাই এরকম গ্রাম্য পরিবেশে ভিডিও করতে এলাম। খুব ভালো লাগছে। আস্তে আস্তে সমরকে বলেছিলাম যে সমর যাচ্ছি যখন, তাহলে একটা ভয়েস ভিডিও করবো, তাই ভয়েস ভিডিও করলাম। আর এই যে সুন্দর যে লোকেশনটা, সেটাও তোমাদেরকে দেখাবো, দেখবে। এখন ধান চাষ হচ্ছে, ওপাশে পান চাষ হচ্ছে, পান দেখাচ্ছি, চলো। ওই দেখো পান চাষ হচ্ছে ওপাশে। তো বন্ধুরা, আর এখন তো দুপুর 12টা পার হয়ে গেছে, তো আমরা এখন ভিডিও শ্যুট করব। তো ভিডিও ছাড়বো, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আমার সাথে থাকো তোমরা, আর আমি সবসময় সবার পাশে আছি, ঠিক আছে?
আমি সবার পাশে সেই টিকটক থেকে আছি আর থাকবো। আর কিছুদিন পরে আমার ভালো ভালো ভিডিও আসবে, মিঠুনদার সাথে যাব ভিডিও করতে, তারপরে জুনিয়র প্রসেনজিৎ, মানে প্রসেনজিৎ যেমন দেখতে চাই, জুনিয়র প্রসেনজিৎ, সে দাদার সাথে ভিডিও করতে যাবো। তারপরে শাহরুখ খানের সাথে ভিডিও করতে যাবো, মানে জুনিয়র শাহরুখ খান, শাহরুখ খান দেখতে, এটাই করেছিলাম, তার কাছেও যাবো ভিডিও করতে, ঠিক আছে। আর কলকাতা যাব, এই 4-5 দিন পরে কলকাতা যাব, আর লোকনাথ বাবার মন্দিরে যাব, সেই কচুয়াতে যাব, কচুয়াতে যাব, সেখানে গিয়ে ব্লগ ভিডিও করবো, তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো সবাই ভালো থেকো।
বন্ধুরা, এই যে খড়িমুটা ভিডিও করা হয়ে গেছে, আমরা আবার চলে যাব অন্য লোকেশনে। কি একটা ইকো পার্ক আছে, সেখানে যাব। এই দেখো, এ পাশটা ভিডিও করা হয়নি, এ পাশটা ভিডিও করা হয়নি, ভিডিও সেই ও পাশটা করেছিলাম। তো খুব সুন্দর গ্রাম্য পরিবেশ, ধান গাছ দেখো কত সুন্দর, তাল গাছের সিনারিটা দেখো ভিউ। এখন বাজে দুপুর 3টে, মানে বিকাল হতে যায়। তো আমরা এসেছি যখন একটু ঘুরে যাব। ওই যে ইকো পার্কটা আছে, ইকো পার্ক ওখানে যাব, দেখি নাকি খুব সুন্দর লোকেশন, ওখানে যাব। আর আকাশের ভিউটা দেখো কত সুন্দর, সিনারিটা কত সুন্দর। তো বন্ধুরা, আর আমার সাথে আছে সমর, সমরকে দেখাচ্ছি। এই যে সমর বাবু, এই যে। আর এইটা আমার সাইকেল, দেখো লাল সাইকেল কিনেছিলাম। ওর নাম তো সমর, কিন্তু জুনিয়র দেব বলে সবাই ডাকে। একটু একটু হাই বল জুনিয়র দেব। হাই। দেখো ছেলেটা খুব ভালো, ছেলেটা খুব ভালো, সবসময় মানে আমার খোঁজখবর নেয়, ফোন করে, আর আমার ভিডিওর ক্যামেরা করে দেয়। তো ওকে আমি বলেছি যে আমি ইউটিউব থেকে টাকা পেলে আমি তোকে সবসময় হেল্প করবো, পাশে আছি আমি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ও সামনে গিয়ে ইকো পার্কে গিয়ে তোমাদেরকে আবার দেখাবো ব্লগের মাধ্যমে। তো ব্লগটা ভাবছিলাম ছোটো করবো, তো দেখছি বড়ই হয়ে যাবে, পুরো 10-12 মিনিটের ভিডিও হয়ে যাবে। দেখো বন্ধুরা, হিরো হোন্ডা নিয়ে এসছে দিলীপ বাবু। দিলীপ বাবু কেমন আছে বলো?
ভালো আছি। আপনি কোথা থেকে এসেছেন দাদা?
আমি তোমাদের পাড়া ছিলাম, আমাকে চিনতে পারছো না?
এখন চিনতে পারছি না, টুপি টুপি আছে তো আপনার পাড়ায়, ওই জন্য।
ও চিনতে পারছো না, ভালো আছে তো?
কালকে কি আপনি কালীঘাটে গিয়েছিলেন নাকি দিদির মিটিংয়ে?
দিদির মিটিংয়ে না যাওয়া হয়নি, তুমি গেছিলে?
আমি তো গেছিলাম।
হ্যাঁ, তারপর বলো।
তাহলে আবার ওখানে খবর কি? তুমি যে খবর টবর নিচ্ছ, ওখানে কি খবর?
তো বন্ধুরা এই দেখো, যে ভিডিও করতেছিলাম না খড়িমুটা, সেখানে এই যে মনসা মন্দির, তো মনসা ঠাকুরটা দেখাচ্ছি।
তো মনসা ঠাকুর দেখো কত সুন্দর। আমার ইউটিউব চ্যানেল যখন মনিটাইজ হবে তখন আমি এই মন্দিরে পুজো দিয়ে যাব। আর আমার তো বুট পরা, তাই জন্য আর মন্দিরে যাবো না, উপরে উপরে যাবো না। মানে এখানের পরিবেশটা খুব সুন্দর। মন্দিরটা খুব সুন্দর। আর এই দেখো পাশে একটা পুকুর, আর এখানে পরিবেশটা খুব সুন্দর।
আমাদের পাড়ার সুজন দা এসছে স্কুটি নিয়ে, এখানে জলের বোতল নিয়ে যাচ্ছে।
ওরা যাচ্ছে জলের বোতল নিয়ে, জলের বোতল হাতে থাকলে জলের বোতল হাতে নিয়ে যাচ্ছে, মানে প্রোগ্রাম হবে। যাই হোক, তো এখানে পরিবেশটা খুবই সুন্দর। দেববাবু চলো, অনেক দেরি হয়ে গেল, 3টা পার হয়ে গেছে, চলো। তো বন্ধুরা, এই যে জুনিয়র দেব, রিয়াল হিরো, আমরা এইখানে ভিডিও করেছি, এই ক্যামেরা করেছে, আমি ভিডিও করেছি। তো একে আমি একটা ভিডিও করে দেবো, এখানটায় বললো করে দেবো, করে দেবো ভাই, তোকে একটা ভিডিও করে দেবো। এখানটায় সেই তুমসে মিলনে কি তামান্না হ্যায় সাজন ছবির গানটা করলাম সালমান খানের সাইকেল নিয়ে, এখানে করেছি আর উপাসটা করেছি, ভিডিওটা ছাড়বো, দেখতে পাবে। তো আমরা এখন চলে যাব এই সামনের রাস্তা ধরে, বাসেটে পুরো পাকা রাস্তা ধরে আমরা চলে যাব সেই ইকো পার্কে, ইকো পার্ক 2, ওখানে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা, এই লোকেশনে কতগুলো শর্ট ভিডিও করলাম, দারুণ লোকেশন, সাইডে ধান ক্ষেত আছে, খুব সুন্দর সিনারি, বিকেলের সিনারি। এখন 4টা পার হয়ে গেছে, 4টা 20 হয়েছে। তো আমরা এখান থেকে সেই ইকো পার্কে যাব। কটা শর্ট ভিডিও করেছি, দেরি হয়ে গেছে। আর এখানে দেখো কতগুলো ছাগল বেঁধে দিয়ে গেছে। আর এই পাড়াটা মানে এখানে বেশিরভাগই দেখছি মুসলিম, ঠিক আছে। সামনে কতগুলো মুসলিম মেয়ে গেল। তো যাই হোক, আমরা এখন এসে যাবো, সাইকেল নিয়ে চলে যাবো ইকো পার্কে। এসে যখন একটু ঘুরে যাই। তো বন্ধুরা, ভিডিও ছাড়বো, তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার গলার অবস্থা খুব খারাপ, আমার এই তিন দিন ধরে গলা খুব ব্যথা, ভয়েস করতে পারছি না।
তো আমার সাথে থাকো, আমার পাশে থাকো। তো জুনিয়র দেব সাইকেলে বসে আছে, দেখো তার স্টাইল দেখো। চলো দেবদা, এবারে চলো একটু ইকো পার্কে যাই, একটু হাই বলে দাও। তাই এখানে রাখলাম।